নমস্কার, দেখছেন কলকাতা টিভি, আপনাদের সঙ্গে রয়েছি আমি ঋষিকেশ। শুরু করছি Narod Narod. আর যে বিষয় নিয়ে আমরা আলোচনা করব, বেহাল অঙ্গনওয়াড়ি কেন্দ্র, অস্বাস্থ্যকর পরিবেশে শিশুদের জন্য চলছে রান্নাবান্না। এই ছবি ঝাড়গ্রামের বাঁধগোড়া অঞ্চলের আসন নবনী অঙ্গনওয়াড়ি কেন্দ্রের।
দূর থেকে দেখে মনে হবে জঙ্গলের মধ্যে পরিত্যক্ত ঘর, কাছে গেলে সেই ভুলটাও ভাঙবে নিমেষে। ঝরঝরে টিনের চালের নিচে এক ভগ্নপ্রায় কাঠামো, এটাই নাকি অঙ্গনওয়াড়ি কেন্দ্র। এই ছবি ঝাড়গ্রামের বাদগোড়া অঞ্চলের আসনবনি অঙ্গনওয়াড়ি কেন্দ্রের।
এখানে পড়াশোনা কীরকম হয়, এই যে এরকম পড়াশোনা হচ্ছে ভাঙা ঘরে।
কি অবস্থা?
অবস্থা তো এই দেখতে পাচ্ছেন যে মানে ভাঙা ঘরে পড়ছে। হ্যাঁ, জল হলে পালিয়ে যাচ্ছে, আর কি করবে? জল হলে তো আর তো লেখাপড়া হবে না, এখানে কোথায় পড়বে? এখন ধরুন দিনে টুকটাক চলছে, তো আর জল হলে তো আর চলবে না, ও তো ছানাগুলো পালিয়ে যাবে।
এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রটির পড়ুয়ার সংখ্যা 100 ছুঁই ছুঁই। ঝাড়গ্রামের একাধিক অঙ্গনওয়াড়ি কেন্দ্রে নাকি এমনই বেহাল দশা। আসনবনি, বম্ভতল, কুমোরডোবা, কেন্দবনি, ডাহিপাল, জামিরকাটা সবই ভগ্নপ্রায়।
95 জন্য রান্না হচ্ছে, তো ওই স্কুলের অবস্থা খারাপ এখন, এই মধ্যে খাবার দিতে হচ্ছে বাচ্চারাকে, কিন্তু করার কিছু নাই আমাদের।
চারিদিকে আগাছায় পরিপূর্ণ, রয়েছে নোংরা আবর্জনা। অস্বাস্থ্যকর পরিবেশে দিনের পর দিন চলছে শিশুদের পঠন পাঠন ও খাওয়া দাওয়া। চুলোয় স্বাস্থ্যবিধি শিখেই উঠেছে পঠন পাঠন।
অঙ্গনওয়াড়ি কেন্দ্রটি পড়াশোনার কিছুই ব্যবস্থা হচ্ছে না, কিছু না।
কতদিন ধরে এইভাবে চলছে?
এটা আজকে প্রায় বহুদিন ধরে চলছে, 90 সাল থেকে চালু হয়েছে, তারপরে এ হয়নি, মানে নতুন সংস্করণের কিছুই হয়নি। এটা যে কোনো সময় তো বিপদ হবে, বর্ষায় ওইখানে বাচ্চারা ঢুকতে পারে না বর্ষাতে।
এর আগে বহুবার মিড ডে মিলের গুণগত মান নিয়ে অভিযোগ উঠেছে। চাল ডালের সংমিশ্রণে পাওয়া গিয়েছে ইঁদুর, সাপের খোলস, আরও কত কিছু। এরপরেও যে কে সেই। জেলার নানা প্রান্তে থাকা অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলির হাল অত্যন্ত বেহাল।
আমি দেখছি ওই অঙ্গনওয়াড়ি সেন্টারটা কী অবস্থায় আছে। আমাদের মুখ্যমন্ত্রী দিদি নারীর সাথে আছে, শিশুর সাথে আছে, পড়াশোনার খাবার দাবার এত সুযোগ ব্যবস্থা, তাও কেন ওইখানে সেন্টারটা এখনও পর্যন্ত পিছিয়ে আছে? এটা আমাদের যে নারী কর্মাধ্যক্ষ আছে তার সাথে আলোচনা করছি বা আমরা আমাদের স্থায়ী সমিতির মিটিংয়ে তুলব।
ওই আসনবনিতে যে শিশু শিক্ষা কেন্দ্র আছে ওটাতে ছাগল বাঁধারও যোগ্য না, গরু ছাগল বাঁধার যোগ্য না, একদম টিনের ভাঙা ফুটা, সেখানে মানুষ যাবার যোগ্য না। তো এটা শিশু শিক্ষা কেন্দ্র যদি হয় তাহলে প্রশাসন কীভাবে শিক্ষা দেবে শিশুদেরকে?
কয়েক দশক পেরিয়ে গেলেও অঙ্গনওয়াড়ি কেন্দ্রটির হাল ফেরেনি। কবে হবে সমস্যার সমাধান? আপাতত সেদিকেই তাকিয়ে এলাকার মানুষজন। ঝাড়গ্রাম থেকে অরূপ ঘোষের রিপোর্ট, Kolkata TV.
আজ এ বিষয় নিয়ে আমরা আলোচনা করব। আমাদের সঙ্গে যারা রয়েছেন তাদের সঙ্গে আপনাদের আলাপ করিয়ে দিই। আমার সঙ্গে রয়েছেন তৃণমূল নেতা চিত্তরঞ্জন মাহাতো, রয়েছেন বিজেপি নেতা দেবাশিস দত্ত। আপনাদের দুজনকেই স্বাগত জানাবো। আমি দেবাশিস দা আপনাকে দিয়ে শুরু করতে চাইবো। যে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের ছবি আমরা দেখালাম, কয়েক দশক কেটে গিয়েছে, তবুও এই একই পরিস্থিতি, টিনের ছাউনি, ঝরঝরে টিন এবং চারপাশে আর কোথাও কোনো ঘেরা নেই। ছবিটা আপনারা দেখতেও পাচ্ছেন। কি বলবেন, স্বাধীনতার এতগুলো বছর পরেও ছোট ছোট বাচ্চাদের এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রে রান্না করা খাবার খেতে হয়? দেবাশিস দা।
দেখুন, আপনারা যে ছবিটা তুলে ধরেছেন, হতে পারে পশ্চিমবাংলায় এটা ঝাড়গ্রাম জেলার যে বান্দরডোংরা অঞ্চল, সেখানে আসন্নমণি যে অঙ্গনওয়াড়ি কেন্দ্র, সেটা আপনারা একটা অঞ্চলের ছবি দেখাচ্ছেন বা একটা আপনি অঙ্গনওয়াড়ির ছবি দেখাচ্ছেন। কিন্তু যদি ভালো করে লক্ষ্য করা যায়, পুরো পশ্চিমবঙ্গ জুড়ে এই যে অঙ্গনওয়াড়ি আইসিডিএস কেন্দ্রগুলো আছে, যেখানে হাজার হাজার শিশু যারা মানে পুষ্টিকর খাদ্য খেতে পায় না, তারা কিছু খাবারের যোগান দেওয়ার জন্য থাকে। কিন্তু আমরা কি দেখছি যে এই যে টিনের চাল বা অস্বাস্থ্যকর যে পরিবেশ, এইটা
এবং এই কেন্দ্রেও শতাধিক শতাধিক পড়ুয়ার সংখ্যা শতাধিক, মানে শতাধিক বা 100-র কাছাকাছি আর কি।
হ্যাঁ সেটাই শতাধিক যে পড়ুয়া আছে, তো আমাদের তো তারা ভবিষ্যৎ, এরা পশ্চিমবাংলা তথা আমাদের ভারতবর্ষের ভবিষ্যৎ। তাহলে ভবিষ্যৎ যদি প্রথম কথা অপুষ্টিকর খাদ্য পায়, এবং সবথেকে বড় কথা আপনারা যে ছবিটা দেখালেন, এইখানে যদি খাবার খেয়ে কোনো পড়ুয়া যদি অসুস্থ হয়, অথবা আমরা যদি ধরে নিই যে এইখানে যদি কোনো দুর্ঘটনা ঘটে, যেভাবে টিনের চাল ঝুলছে বা যে নোংরা পরিবেশ, সেটা দায়ভার কে নেবে? এই দায়ভার তো পশ্চিমবঙ্গ রাজ্য সরকারকে নিতে হবে। তার কারণ কেন্দ্র সরকার যে কোটি কোটি টাকা দিচ্ছে চালাবার জন্য, তারা কি পুরো টাকাটাই কি কাটমানি ভেবে কি পকেটে ঢুকিয়ে নিচ্ছে? আজকে এই রাজ্যের এই বেহাল দশার জন্য পশ্চিমবঙ্গ সরকার এবং মাননীয় মুখ্যমন্ত্রী দায়ী। এবং আমরা দাবি জানাচ্ছি ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে, আগামী দিন এই মানে পরিবেশগুলো স্বাস্থ্যকর পরিবেশে পরিণত করুন অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলো, না হলে আমরা কিন্তু বৃহত্তর আন্দোলন পথে নামবো মানুষকে সঙ্গে নিয়ে। তার কারণ এই যে দশা দেখলাম, এটা ঠিক না, এটা ঠিক না। এই রাজ্য সরকার যে অমানবিক রূপ দেখাচ্ছেন, তাকে আমরা দাবি করবো মানবিক হন, এই বাচ্চাগুলোর মুখ থেকে মানবিক হন, এরা আমাদের দেশের ভবিষ্যৎ।
বেশ, চিত্তরঞ্জন দা কি বলবেন যে এই যে ভগ্ন প্রায় কাঠামো, তো বড় বিপদ ঘটে যেতে পারে বাচ্চাদের, শিশুদের তো বড় বিপদ ঘটে যেতে পারে।
শুনুন, এই বিষয়ে একটা অঙ্গনওয়াড়ির ছবি আপনি দেখাচ্ছেন, সারা বাংলায় 10,000-এর ঊর্ধ্বে অঙ্গনওয়াড়ি কেন্দ্র আছে। প্রতিটা কেন্দ্রে আপনি স্থিতাবস্থা লক্ষ্য করুন। বাংলায় যেদিন মমতা বন্দ্যোপাধ্যায় 20শে জুন 2011 সালে ক্ষমতায় আসার পর প্রথমে শিশু এবং মায়ের পুষ্টি নিয়ে আলোচনা হয়।
আরে প্রত্যেকটা কেন্দ্রে যদি দেখা যায়, প্রত্যেকটা কেন্দ্রে যদি লক্ষ্য করা যায়, তাহলে প্রত্যেকটা কেন্দ্রে এমনি বেহাল দশা ধরবে। হয়তো আজকে
প্রতিটা কেন্দ্র শুধু নয়, আপনারা যা খুশি তাই বললে হবে।
কলকাতা টিভি হয়তো ধরেছে একটা অঙ্গনওয়াড়ি কেন্দ্রকে দেখাচ্ছে।
আজ কেন্দ্রীয় বরাদ্দ আইসিডিএস কেন্দ্রে কমেছে কেন? ভারতবর্ষের প্রধানমন্ত্রী Narendra modi দায়ী।
আরে মশাই যা খুশি তাই। আপনারা আজকে টিভির পর্দায় দেখতে পাচ্ছেন, গত পরশুদিন আমরা কি দেখলাম, 26,000-এর চাকরি বাতিল হয়েছে, এটাও চাকরি হয়।
আজকে শিশু খাদ্য থেকে সমস্ত জায়গায়, এটা শুধু নয়, বাংলায় ক্ষমতা থাকার পর প্রত্যেকটা কেন্দ্রে সর্বত্রই বাংলায় বিনামূল্যে চাউলের ব্যবস্থা করেছেন।
আপনারা ন্যায্যকে ন্যায্য বলবেন না। 26,000-এর মধ্যে যারা যোগ্য আছে তারা কেন বঞ্চিত হলো?
প্রতিটি কেন্দ্রে স্বচ্ছ এবং সুন্দর
2016 সালে এই যে এসএসসি যে টেট হয়েছে,
দেবাশিস দা
সুব্যবস্থা রয়েছে।
তার
শুনি শুনি,
শুধু একটা কেন্দ্র নয়,
দায়ভার তো আপনার রাজ্য সরকারকে দিতে হবে মশাই।
চিত্তরঞ্জন দা কি বলছে শুনি, আবার আসবো আপনার কাছে।
নিরসন
যা তা আপনারা যা তা করবেন, আর
শুনুন, এই
মানুষ সত্যি কথা চোখে আঙুল দিয়ে
দেবাশিস দা প্লিজ,
টেট
দেখিয়ে দিচ্ছে।
দেবাশিস দা চিত্তরঞ্জন দাকে বলতে দিন, আসবো আবারও।
পরীক্ষা বা এসএসসি পরীক্ষা, এটা এসএসসি পরীক্ষা পরিষ্কার ভাবে হয়েছে। আজ যে আদালত অভিজিৎ গঙ্গোপাধ্যায় সেদিন বিচারপতি কলকাতা হাইকোর্টে
চিত্তরঞ্জন দা, হয়তো আমরা এই একটা অঙ্গনওয়াড়ি
চোরের মায়ের বড় গলা
এই প্যানেল বাতিল করেছেন, সেই
কেন্দ্রের ছবি দেখাচ্ছি,
আমরা শুনতে রাজি নয়।
রায়ে বহাল থাকে। আপনাদের মনে আছে?
কিন্তু রাজ্যের বিভিন্ন সময়ই একাধিক
পশ্চিমবাংলার মানুষ বুঝে গেছে চুরি করেছেন আপনারা,
আপনাদের মনে আছে ধনঞ্জয়ের
অঙ্গনওয়াড়ি কেন্দ্রেতে কম বেশি
চুরি করেছেন
ফাঁসি?
এরকমই ছবি।
আপনারা, তৃণমূল সরকার চুরি করেছে।
আপনাদের মনে আছে ধনঞ্জয়ের ফাঁসি? সেই দুর্দিনে যে
কয়েক দশক কেটে গিয়েছে, এই একটা
পুরো
ধনঞ্জয়ের ফাঁসি
অঙ্গনওয়াড়ি কেন্দ্র তৈরি হয় না ঠিক করে।
পশ্চিমবাংলা জুড়ে অঙ্গনওয়াড়ির এইরকম ছবি দেখতে পাবেন
কলকাতা হাইকোর্টে বহাল ছিল, সুপ্রিম কোর্টে সেই রায় বহাল ছিল, পরবর্তীকালে সেই বিচারকরাই ধনঞ্জয়ের ফাঁসিটি অন্যায় হয়েছে একথা বলেছিল।
না। তৃণমূল সরকারের তো বক্তব্য সিপিএম সরকার চুরি করেছিল, এনারাও চুরি ডাকাতিতে পিএইচডি করবেন, সেই জন্য 26,000 আজকে
দেবাশিস দা, দেবাশিস দা একটু
ভারতবর্ষের
রাস্তায় বসেছে।
শুনি, দেবাশিস দা আপনার কথা শুনেছি অনেকটা, আবারও
26,000-এর মধ্যে যদি ধরে
আদালতের প্রতি
শুনবো।
নেওয়া যায় 4,000 5,000 অযোগ্য, তাহলে 21,000 কি জন্য,
আমার মান্যতা দিয়ে কথা বলছি, ভারতবর্ষে এটা শুধু
দেবাশিস দা, চিত্তরঞ্জন দা কথা শুনি, আবারও আসবো আপনার কাছে।
21,000 কি জন্য আজকে রাস্তায় নামলো?
ওনার কি যুক্তি একটু শুনে নি।
তারা তো যোগ্য।
দেবাশিস দা, ওনার বক্তব্যটা শুনতে দিন মানুষকে।
রাজনৈতিকভাবে বাধ্য করানো হচ্ছে আদালতের জজ বা বিচারকদের। ভারতবর্ষে ক্ষমতাসীন দল যেমন ভাবে ইঙ্গিত দিচ্ছে, ঠিক সেই রকম ভাবে আদালতের রায় জনগণের কণ্ঠরোধ করে চলেছে।
যেখানে আপনারা সুপ্রিম কোর্টের সর্বোচ্চ রায়কে মানেন না, আপনারা আইনের প্রতি কোনো আস্থা রাখেন না মশাই, আপনারা আইনের প্রতি কোনো আস্থা রাখেন না।
ভারতবর্ষে আরো অনেক সরকার ক্ষমতায় ছিল স্বাধীনতার পরবর্তী সময় থেকে। না, দেখুন, আইনের প্রতি আস্থা রেখে কথাগুলো বলছি, আইনের প্রতি আস্থা রেখে কথা বলি।
আপনাদের একটাই পোস্ট, বাকিগুলা ল্যাম্পপোস্ট। আপনাদের একটাই পোস্ট, বাকিগুলা ল্যাম্পপোস্ট। স্বীকার করে নেন আপনার ঝাড়গ্রাম জেলাতে কে কোথায় কত টাকা খেয়েছে, কত টাকার বিনিময়ে চাকরি দিয়েছে।
আইন সবাই মানতে বাধ্য। আমরা
এই যে অঙ্গনওয়াড়ি যে কেন্দ্র, এই কেন্দ্রের বেহাল স্বাস্থ্য দশার জন্য আপনারা দায়ী।
শুনুন, শুধু ঝাড়গ্রাম জেলা নয়, এই এসএসসিতে এক পয়সাও কাটমানি হয়নি।
আপনারা কত টাকা পকেটে পুরেছেন আগে বলুন, মানুষের কাছে জবাব দেন।
এখানে বৈধ অবৈধতার প্রশ্ন, সেইটা
2026-এ আপনাদের কাছে মানুষ জবাব নেবে, 2026-এ মানুষ জবাব নেবে
দেবাশিস দা
জবাব দেব
আপনাদের কাছে।
প্লিজ, দেবাশিস দা, চিত্তরঞ্জন
আমরা, জবাব দেবো
তৈরি থাকুন আপনারা,
দা কোনো কথা শোনা যাচ্ছে না, প্লিজ দেবাশিস
3 মাসের মধ্যে জবাব দেব,
তৈরি থাকুন আপনারা।
দা থামুন। দেবাশিস দা ওনাকে বলতে দিন, ওনার যুক্তিগুলো তো শুনি, তারপরে আসবো আবার আপনার কাছে।
অবশ্যই আমরা জবাব দিতে প্রস্তুত। আমরা আদালতের রায় মেনে কাজ করব,
কিন্তু চিত্তরঞ্জন দা, কয়েক দশক কেটে গিয়েছে, এইভাবে পড়ে আছে
আদালতের রায় মেনে কাজ করব। অন্যায় অন্যায়
আদালতের রায় যদি
একটা অঙ্গনওয়াড়ি
সেটা
মানছেন তাহলে আপনারা
কেন্দ্র।
মানুষ দেখবে।
যোগ্য আর অযোগ্য আপনারা তুললেন না কেন?
এরকম অস্বাস্থ্যকর পরিবেশে বাচ্চাদের জন্য রান্না হয়।
হতে পারে সেই অঙ্গনওয়াড়ি কেন্দ্রের পরিকাঠামোগত উন্নয়ন সম্ভব হয়নি, পরিকাঠামোগত জায়গা জমি না থাকায় হয়তো উন্নয়ন সম্ভব হয়নি, কিন্তু
দাদা, এই যেখানে রয়েছে সেখানেই
কেন
বাচ্চাদের
তো,
সম্ভব হয়নি?
পুষ্টি
কেন সম্ভব
সেই জমিতেই তো তৈরি
সংক্রান্ত বিষয়ে আপনারা
হয়নি?
করা যায়।
2011 থেকে আপনারা ক্ষমতায় আছেন,
তথ্যানুসন্ধান দেখুন, সর্বত্র সমস্ত
দাদা
2011 সাল থেকে আপনারা ক্ষমতায়
বাচ্চাদের স্বার্থে
চিত্তরঞ্জন দা যেই জায়গাতে রয়েছে
আছেন, কি জন্য
বাংলার
সেখানেই
হয়নি সেটা উত্তর দেন।
মাননীয় মুখ্যমন্ত্রী
তো আরেকটু সুন্দর করে
আর জনগণ উত্তর
মমতা
করা যায়,
চাইছে।
বন্দ্যোপাধ্যায়
ঠিকঠাক
তৃতীয় ডিপার্টমেন্ট এইটার
দাদাও পরিষেবা
অঙ্গনওয়াড়ি কেন্দ্র তৈরি করা যায়
সরকার চলছে,
সহযোগিতা করে চলেছেন।
এখানে।
দিনের পর দিন কোন অঙ্গনওয়াড়ি কেন্দ্র বন্ধ নেই।
কেন চলছে না? 2011 সাল থেকে কত কত টাকা খেয়েছে সেটা হিসাব দেন আপনারা।
অঙ্গনওয়াড়ি কেন্দ্রে পরিচ্ছন্নভাবে সরকারি সহযোগিতা চলছে।
2026-এ মানুষ আপনাদের জবাব নেবে।
বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী সর্বদাই চেষ্টা করে চলেছেন।
চিত্তরঞ্জন দা কেন তৈরি করা যায়নি এখানে?
এখনো সহযোগিতা, এখনো
শুধু একটা অঙ্গনওয়াড়ি কেন্দ্র নয়,
যথেষ্ট যথেষ্ট
2011 সাল থেকে
আপনারা
জায়গা তো রয়েছে।
2025 সালে দাঁড়িয়ে আছি, 2025 সালে দাঁড়িয়ে আছি, আপনারা এখনো পরিকাঠামো ঠিক করতে পারছেন না।
না, সে সহযোগিতার কথা
দায়িত্ব নিয়ে পদত্যাগ করুন আপনারা, দায়িত্ব নিয়ে পদত্যাগ করুন আপনারা, পদত্যাগ করুন আপনারা,
আমরা দেখছি। শুনুন, একটা জেলার একটা কেন্দ্র, এই পদত্যাগ করতে হবে না।
পদত্যাগ করুন। আবার দেখছেন 2025 সালে দাঁড়িয়ে আছি, আবার দেখছেন, আবার চুরির ভাগ বাটোয়ারা নেবেন নাকি 26-এ?
আপনারা বড় বড় কথা বললে হয় না। আমরা যেভাবে স্বাস্থ্য, পুষ্টি এবং ছোট বাচ্চাদের সঙ্গে যেভাবে আমরা সহযোগিতা করে চলেছি, 2026 আসছে, আমরা আবার ক্ষমতায় আসবো।
2026-এ আপনারা আসছেন না, আপনারা আসছেন না, এটা জেনে রাখুন, নিশ্চিন্তে জেনে রাখুন। 2026-এ ভারতীয় জনতা পার্টি পশ্চিমবাংলার মানুষের আশীর্বাদে ক্ষমতায় আসতে চলেছে। আপনাদেরকে উৎখাত করে ফেলে দেওয়া শুধু সময়ের অপেক্ষা।
পুনরায় আবার 80% সংখ্যাগরিষ্ঠ আসন নিয়ে আমরা আবার ক্ষমতায় আসবো।
যে 10টা মাস আছে, সে 10টা মাসের পর মানুষ আপনাদের উৎখাত করে দেবে।
জনগণ আমাদের সঙ্গে আছে, বাচ্চা, মা, অভিভাবক, অভিভাবিকা সকলে বাংলার মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছে।
এই 26,000-এর চোখের জল, এটার উত্তর দিতে হবে। এই যে চুরি ডাকাতি কাটমানি করেছেন, এগুলোর উত্তর দিতে হবে।
বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়
এই যে অঙ্গনওয়াড়ি কেন্দ্র, স্বাস্থ্য কেন্দ্রে দুর্নীতি হয়েছে, তার উত্তর দিতে হবে।
এই কোনো কাটমানি নয়, এটা বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী সহযোগিতা করে চলেছেন। চাকরি হারাদের পাশে বাংলার
পুরোপুরি কাটমানি সরকার চলছে।
চিত্তরঞ্জন দা অঙ্গনওয়াড়ি কেন্দ্রটার
জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আছে।
কত কালীঘাটে পাঠিয়েছেন আর কত আপনাদের কাছে আছে সেটা হিসাব দেবে মানুষ।
পরিবর্তন কবে হবে? দেবাশিস দা প্লিজ, দেবাশিস দা, দেবাশিস দা প্লিজ।
কখনো না।
চিত্তরঞ্জন দা, এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রের ছবি কবে বদলাবে?
অঙ্গনওয়াড়ি কেন্দ্র সেই জেলার ডিএম আছেন,
এভাবে রান্না বান্না হয় এখানে বাচ্চাদের, বাচ্চারা এই জায়গার রান্না হওয়া খাবার খায়,
জেলা শাসক আছেন, জেলা শাসক আছেন, স্থানীয় বিডিও
কয়েক দশক কেটে গেছে।
ওনারা করবে হয়তো 2026 আবার ক্ষমতায় আসার পর করবে।
আছেন, আইসিডিএস কেন্দ্রের মেরামত করার যাবতীয় দায়িত্ব সেই জেলার জেলা শাসক আছেন।
আসবেন না, আপনারা আসবেন না, এটা জেনে রাখুন।
সর্বোচ্চ ক্ষমতা প্রয়োগ করে তিনি তার সুব্যবস্থা করবেন আমি আশা করি।
এই অঙ্গনওয়াড়ি কেন্দ্র তৈরি করার দায়িত্ব কার?
দলে কে আসে, ক্ষমতায় কে আসে?
চিত্তরঞ্জন দা, এই অঙ্গনওয়াড়ি কেন্দ্র তৈরি করার দায়িত্ব কার?
আপনার দল আসে।
ঝাড়গ্রাম জেলা পরিষদ সহ ঝাড়গ্রামের জেলা শাসক মহাশয় আছেন, শিশু এবং পুষ্টি সংক্রান্ত বিষয়টা দেখবেন, শীঘ্রই শীঘ্রই তার সুব্যবস্থা করবেন।
উনি বলবেন হয়তো এটাও বিজেপি করবে হয়তো। আপনার দল শাসক দলে পশ্চিমবঙ্গে আছে, আপনি ভুলে যাবেন না। আপনার মুখ্যমন্ত্রী, আপনার দলের নেত্রী মুখ্যমন্ত্রী আসেন, তার দায়ভার আপনাকে নিতে হবে। কি জন্য আপনার অঙ্গনওয়াড়ি কেন্দ্র এখন ভালো করে চালাতে পারছেন না? অপুষ্টিকর খাদ্য কেন ওখানে পড়ুয়ারা খাবে? এটা উত্তর দেন। এটা আপনার বাড়ির ছেলে মেয়ে হলে কি করতেন আপনি? কি করতেন আপনি?
ভারতবর্ষের প্রধানমন্ত্রী Narendra modi আছে।
এরা আমাদের দেশের ভবিষ্যৎ, রাজ্যের ভবিষ্যৎ।
আপনার মনে আছে কোভিডের সময় যেভাবে ইনজেকশন দিয়েছিল, আজকে ভারতবর্ষের মানুষ, বেশিরভাগ মানুষ হার্ট ফেল করে মারা
প্রধানমন্ত্রী Narendra modi যথেষ্ট টাকা দিচ্ছে মশাই, চুরি করার জন্য দেয়নি আপনাদেরকে, আপনাদেরকে চুরি করার জন্য দেয়নি, পকেট খালি করার
বেশ, দেবাশিস দা,
যাচ্ছে, তার দায়ভার
জন্য দেয়নি, মানুষের
চিত্তরঞ্জন দা, একটা ছোট্ট বিরতিতে যাব,
Narendra modi 2020।
সেবা করার জন্য দিয়েছে।
বিরতির পরে আবারও ফিরে আসছি। একটা ছোট্ট বিরতি নেই, বিরতির পরে আবারও ফিরে আসছি, এই আলোচনার সঙ্গে থাকবেন।
ফিরে এলাম বিরতির পর, দেখছেন Narod Narod, আপনাদের সঙ্গে রয়েছি আমি ঋষিকেশ। আমাদের সঙ্গে রয়েছেন বিজেপি নেতা দেবাশিস দত্ত, রয়েছেন তৃণমূল নেতা চিত্তরঞ্জন মাহাতো। আমি দেবাশিস দা আপনার কাছে আসবো, যেটা জানতে চাইবো, কয়েক দশক পেরিয়ে গিয়েছে এভাবেই নাকি চলছে অঙ্গনওয়াড়ি কেন্দ্রটা, কিন্তু এক্ষেত্রে আপনারা বিজেপি প্রধান বিরোধী দল, তারা ঠিক কি করছেন বলুন তো? এইগুলো নিয়ে মানুষের দরবারে কারা যাবে, মানুষদের নিয়ে শাসকের দরবারে কারা যাবে, কারা প্রতিবাদ করবে, আন্দোলন করবে?
দেখুন, আমরা এর আগে বলে এসেছি এবং এখনো বলছি, আমরা মানুষের কাছে যাচ্ছি, মানুষকে বোঝাচ্ছি, মানুষ বোঝা গেছে। মানুষ যে এতদিন ভাওতাতে বিশ্বাস করছিল যে না সত্যিকারে একজন মানে নারী জাতির প্রতীক, মাতৃত্ব জাতির প্রতীক, সে হয়তো এই আমাদের রাজ্যটাকে মানে ভালো করে গুছিয়ে তুলবে। আমরা দেখলাম উনি প্রতিশ্রুতি দিয়েছিলেন এই পশ্চিমবাংলাকে লন্ডন করবে, অনেক কিছু শিল্প আনবে। আমরা একে একে দেখলাম যে 2011-র পর কোনো বড় শিল্প এলো না, লন্ডন তো হলোই না পশ্চিমবাংলা, উল্টে লন্ডন হয়ে গেল। আর এই সদ্য সদ্য দুদিন আগে কি দেখলাম বলুন তো, 2016 সালে এসএসসি যারা চাকরি প্রাপক তারা কিন্তু রাস্তায় বসে গেল, হট করে তাদের 9 বছরের মাথায় চাকরি চলে গেল। কেন চলে গেল? যে যখন যোগ্য এবং অযোগ্যদের তালিকা হাইকোর্ট দিয়েছিল সেটা দিতে পারেনি রাজ্য সরকার। কেন দিতে পারেনি? কারণ যে নেতা মন্ত্রীরা ওনার দলের 10 লাখ, 15 লাখ, 20 লাখ, 30 লাখ খেয়েছে, তারা যদি তাদের নাম প্রকাশ করে দেয় তাদেরকে তো মানুষ ছাড়বে না।
দাদা এইগুলো সবাই এখন জেনে গিয়েছে, আমার আজকের বিষয় এটা নয়, বিষয় আসুন।
এবং আমি বলছি আপনার যে অঙ্গনওয়াড়ি কেন্দ্র নিয়ে কথা বলছেন, আমি ওনার মানে তৃণমূলের যিনি নেতা আছেন তার কথাতেই বলছি, উনি যখন বলছেন যে 10,000-এর অধিক স্বাস্থ্য মানে অঙ্গনওয়াড়ি কেন্দ্র যে চলছে, আপনারা কলকাতা টিভির পক্ষ থেকে যেহেতু একটা অঙ্গনওয়াড়ি কেন্দ্র তুলে ধরেছেন ঝাড়গ্রামে, আমি বলতে পারি দায়িত্ব নিয়ে পশ্চিমবঙ্গ রাজ্য জুড়ে আপনারা প্রত্যেকটা জায়গাতে যদি ঘুরে ঘুরে দেখেন প্রায় 99% অঙ্গনওয়াড়ি কেন্দ্রের এই বেহাল দশা। এই বেহাল দশা কেন? 2011 সালের আগে যখন বামফ্রন্ট গভর্নমেন্ট ছিল, 2011 সালের পর Trinamool গভর্নমেন্ট এলো, ওনারা
হ্যাঁ ঠিকই তো, আমি যদি আপনার কথাকে ধরেই নিই, দেখুন এক্ষেত্রে আমরা আগে বেশ কয়েকটি অঙ্গনওয়াড়ির ছবি দেখিয়েছি যেখানে অব্যবস্থা রয়েছে, কোথাও হয়তো জল পাওয়া যাচ্ছে না, কোথাও কাদা জলের মধ্যে রান্না করতে হচ্ছে, এরকম প্রচুর ছবি দেখিয়েছি, আগেও দেখিয়েছি। কিন্তু যেটা আমার বক্তব্য যে আপনারা যে কথা বলছেন যে পশ্চিমবঙ্গে কম বেশি, বলতে দিন দেবাশিস দা, প্রশ্নটা করতে দিন, কম বেশি এইরকমই ছবি নাকি অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলোর, যে ছবি আমরা আজকে দেখাচ্ছি ঝাড়গ্রামের, তাই যদি হয় তাহলে এগুলো তো জেনুইন সমস্যা, সাধারণ মানুষের সমস্যা।
না, এইটা তো আমরা
আপনি বললেন, আপনি কথার প্রসঙ্গেই বললেন যে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম তারা এখানে তৈরি হচ্ছে, যাদের জন্য খাওয়া দাওয়া রান্না হয় এই সমস্ত কেন্দ্রগুলোতে, তারা কি খাবে, তাদের পুষ্টি কোথায়? এই অস্বাস্থ্যকর পরিবেশে যদি রান্না হয় যে কোনো সময় বিপদও ঘটে যেতে পারে। তাহলে এই কথাগুলো কে বলবেন? বিরোধী দলের নেতারা তো বলবেন, মানুষের সামনে তুলে ধরবেন, বা শাসক দলের কাছে গিয়ে কড়া নাড়বেন তারা।
একদম
কিন্তু আপনাদের সেটা দেখা যাচ্ছে না। এটা নিয়েও তো আদালতে যাওয়া যেতে পারত।
আপনারাও দেখতে পাচ্ছেন পশ্চিমবাংলার, দেখুন আপনি হাউসে বসে কি দেখা যাচ্ছে কি দেখা যাচ্ছে না আমি তার দায়ভার নিতে পারবো না, হাউসে বসে আপনি বলছেন, কিন্তু আমরা প্রত্যন্ত মাঠে ঘাটে এবং আমার বিরোধী দলনেতা, আমার রাজ্য সভাপতি প্রত্যেকেই মানুষের সাথে আছেন এবং আমরা যারা না, দেখুন
না না, এইগুলো নিয়ে দেখা যায় না দাদা। দাদা আপনারা যে আন্দোলন করছেন এ নিয়ে এগুলো নিয়ে দেখা যাচ্ছে না তো, প্রতিবাদ আন্দোলন এগুলো নিয়ে দেখা যাচ্ছে না, জেনুইন সমস্যা যেগুলো,
আজকে যে বিষয়টা তুলে ধরেছেন, 2026 আসতে দেন, 2026 আপনারা আসতে দেন, আপনারা দেখবেন যে মানুষ কিভাবে প্রতিরোধটা গড়ে তুলেছে এবং প্রতিরোধ কিভাবে গড়ে তুলবে, নিজের ভোটের মাধ্যমে প্রতিরোধ গড়ে তুলবে, ওই ব্যালট বাক্সতে জবাব দেবে। এই যে সরকারের যে দুর্নীতি 2011 সাল থেকে আর মানুষের চোখ খুলতে বাকি নেই।
ওই 26 ভোট, মানে ভোট এলে কথা হবে, না হলে হবে না, না হলে মানুষের কাজ হবে না। যে কোনো রাজনৈতিক দলের কাছে ভোট এলে হয়তো কিছু কাজ হবে, সরকার শাসক দল বলবে ভোট এলে রাস্তা হবে, বাতি জ্বলবে, অঙ্গনওয়াড়ি কেন্দ্রে হয়তো একটু আধটু ইট পাটকেল পড়বে, তৈরি হওয়া দেখানো হবে।
না আন্দোলন না, মানুষের জন্যই তো প্রতিবাদ করছে, মানুষের জন্যই তো ভারতীয় জনতা পার্টি লড়ছে। মানুষের এখন পশ্চিমবঙ্গের মানুষের পাশে কে আছে?
আর আপনারাও এখন বলছেন বিরোধী দল যাদের আন্দোলনে থাকার কথা, যারা বলবেন সরকারকে কাজ করতে বাধ্য করবেন,
শুধু বিজেপি পার্টি আছে। আরে ওনাদের নেতারা দলে আছে, ওনাদের নেতারা ক্ষমতায় আছে। আপনি মশাই তৃণমূলের শাসক দলের যে নেতা আছে তাকে তো আপনি কৈফত করছেন না।
না না আমি বলছি বিরোধী দলের তো একটা ভূমিকা, শাসক দলের কথা তো বলছি, শাসক দলের কথা তো বলছি দেবাশিস দা, শাসক দলের কথা তো বলছি, শাসক দলকেই তো প্রশ্ন করছি।
আজকে 2011 সাল থেকে তো ক্ষমতায় আছে। বিরোধী দল তো মানুষকে নিয়ে, জনগণকে নিয়ে রাস্তায় নামবে। বিরোধী দল তো মানুষকে নিয়ে রাস্তায় নামবে, প্রতিবাদ করছে, প্রতিবাদ করছে এবং প্রতিবাদ করছে এখনো।
দেবাশিস দা, আপনার আগে শাসক দলকে তো প্রশ্ন করছি, এই কাজগুলো কাদের করার কথা? শাসক দলের কাজগুলো শাসক দল থেকেও বড় কথা সরকারের করার কথা, সরকারের করার কথা, শাসক দল তো নয়, সরকারের করার কথা।
শাসক দল কি বলছে? শাসক দল কি বলছে?
আর এই সরকার যদি
শাসক দলের সরকার আছে, হ্যাঁ সরকার কি আছে?
কাজ না করে এই কাজগুলো করতে, সেটাই তো বলছি দাদা, আপনি একটু শুনুন, ধৈর্য ধরে শুনলে বুঝতে পারবেন আমি কি বলতে চাইছি।
Trinamool Congress আছে।
সরকার যদি কাজ না করে, আমরা যেমন ছবি তুলে দেখানোর কথা, খবর দেখাচ্ছি আমরা, আপনাদের তো দায়িত্ব রয়েছে এক্ষেত্রে যে কোথাও গিয়ে সরকারকে বলা যে এই কাজগুলো কেন হচ্ছে না, কাজগুলো তুলে ধরা, সাধারণ মানুষকে নিয়ে পথে নামা, কিন্তু সেগুলো দেখা যাচ্ছে না।
একদম দায়িত্ব,
আমার বক্তব্য সেটাই।
আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি,
বিরোধী দলের শুধু বিরোধী দলও কি বলবে? দেখুন, যে বা যারা শাসক দল থাকে তারা তো আমরা দেখে অভ্যস্ত যে ভোট এলে রাস্তা হয়, ভোট এলে হয়তো একটু কোথাও কোথাও উন্নয়নের ছোঁয়া পাওয়া যায়, কিন্তু বিরোধী দলও কি সেটাই বলবে যে ভোট এলে মানুষ তার জবাব দেবে? তাহলে আর বিরোধী দল থেকে লাভ কি রাজ্যে?
আমি আপনাকে একটা কথা বলি, আপনি একটু কথাটা শুনুন, আপনি একটু কথাটা শুনুন। আমি দায়িত্ব নিয়ে কথা বলছি যে আমরা মাঠে আছি, মানুষের সাথে আছি, রাস্তায় আছি, আন্দোলনে আছি এবং যেখানে যেখানে Trinamool Congress এবং রাজ্য সরকার ভুল করবে সেগুলো চোখে আঙুল দেখিয়ে দেওয়ার জন্য ভারতীয় জনতা পার্টি আছে। এবং আপনি media হাউসে বসে বলতে পারেন না যে আমরা আন্দোলন করছি না করছি না। আমি পার্টির থেকে দায়িত্ব আছে, আমি বলবো আমার দায়িত্ব আছে, আপনি তো বলতে পারবেন না যে আমি কি নির্ধারণ করছি না করছি না।
মানে আমাদের তাহলে ঝান্ডা হাতে নামতে হবে নাকি
কিন্তু 26 না ঝান্ডা হাতে কেন?
দেবাশিস দা? তাহলে হাউসে বসে বলতে হবে আমাদের ঝান্ডা হাতে নামতে হবে?
আপনারা গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ। আপনি তো আপনি তো গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, আপনি তো নিউট্রাল থাকবেন, আপনি কেন পক্ষপাতিত্ব করছেন?
চতুর্থ স্তম্ভ ঝান্ডা হাতে রাস্তায় নামে না দাদা। কোথায় পক্ষপাতিত্ব হচ্ছে?
কেন পক্ষপাতিত্ব করছেন?
পক্ষপাতিত্ব হলে এটা সরকারের যে কাজটা আমরা তুলে ধরতাম, সরকার যে কাজটা করেনি, এটা পক্ষপাতিত্ব।
আরে আপনি দাদা পক্ষপাতিত্ব কেন করছেন?
আপনি নিজেই বলছেন কলকাতা টিভিতে দেখানো হচ্ছে যে অঙ্গনওয়াড়ি
রাজ্য সরকারের তৃণমূল দলের যারা আছে, রাজ্য সরকারের Trinamool Congress, রাজ্য সরকারের তৃণমূল,
কেন্দ্র এত বছর ধরে পড়ে রয়েছে। আমরা তো শাসক দলকেই প্রশ্ন করছি, শাসক দলের যেটা ব্যর্থতা সেটা তুলে ধরছি, আপনি বলছেন পক্ষপাতিত্ব করছি।
আরে চুরি করেছে তৃণমূল, জবাব দিবে বিজেপি। চুরি করেছে তৃণমূল, জবাব দেবে বিজেপি।
আরে বাবা, বিজেপিরও তো একটা কাজ রয়েছে, ফাংশন রয়েছে।
আপনি এটা কিভাবে বলছেন? চুরি করেছে তৃণমূল, জবাব দেবে বিজেপি।
কেন আমি চুরি করেছে?
আর বিজেপির আশায় আছে তো
আমি কি বলছি কে চুরি করেছে করেনি? আমি কি বলছি ওরা চুরি করেছে?
একদম অবশ্য ফাংশন আছে।
আপনি জবাব দিন।
আমি 2026 কি জন্য বললাম আপনাকে?
আমি বলছি যে বিরোধী দলের কাছ থেকে মানুষ কি চায়?
আমি কি বললাম 2026 কেন বললাম?
আন্দোলন, প্রতিবাদ।
যে আসন্ন বিধানসভা নির্বাচন ভোট আছে, সেই ভোটে মানুষ পরিবর্তন করবে। পরিবর্তনে পরিবর্তন, যে 2011 সালে মানুষকে ভুল বুঝিয়ে যে পরিবর্তনের নামে নাটক করা হয়েছিল, 2026 আমি কেন কথা তুললাম? ভোটের রাজনীতি করার জন্য কথা তুলিনি। মানুষ জেগেছে, মানুষ জানে কি করতে হবে কি করতে হবে না, শুধু ধৈর্য ধরে অপেক্ষা করে আছে। আর আন্দোলনের কথা বলছেন, আগামী দিনে ভারতীয় জনতা পার্টি যথেষ্ট বৃহত্তর আন্দোলনের পথে নামতে চলেছে। আপনারা শুধু একটু ধৈর্য নিয়ে দেখুন।
চিত্তরঞ্জন দা কি বলবেন? এই যে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের ছবি আমরা দেখাচ্ছি, আপনি তো একটা কথা বললেন, আরেকটা বিষয় দাঁড়ান প্রশ্নটা করতে দিন।
দেখুন
আরেকটা বিষয় আপনাকে তথ্য দিয়ে রাখি, এখানে যে চাল ডালের সংমিশ্রণ, সেখানে ইঁদুর, সাপের খোলস, আরো বেশ কিছু জিনিসপত্র পাওয়া গিয়েছে। কি বলবেন? এগুলো ছোট ছোট শিশুগুলো, বাচ্চাগুলো এগুলো খাবে, খেয়ে আপনি ভাববেন যে পুষ্টি তাদের আপনারা ভরে ভরে দিচ্ছেন, শিশুরা দারুণ পুষ্টি মানে নিচ্ছে সেখান থেকে, নাকি ভবিষ্যৎ প্রজন্ম তৈরি হচ্ছে বাংলার ঘরে ঘরে এভাবেই।
দেখুন, আমরা না, তা নয়। আপনি যে প্রশ্ন করেছেন, মিথ্যা ফুলঝুরি দিয়ে রাজ্যের মানুষকে বোকা বানানো যায় না। রাজ্যের মানুষ যথেষ্ট সংবেদনশীল, রাজ্যের মানুষ উন্নয়ন বুঝে, রাজ্যের মানুষ মিথ্যার ফুলঝুরিতে বিশ্বাসী নয়।
কে মিথ্যার ফুলঝুরি দিচ্ছে? কে মিথ্যার ফুলঝুরি দিচ্ছে?
তাই তো বারে বারে এই যে মিথ্যা ভারতীয়
এই ছবিগুলো মিথ্যার ফুলঝুরি? চিত্তরঞ্জন দা, এই ছবিগুলো মিথ্যার ফুলঝুরি? এটা অঙ্গনওয়াড়ি কেন্দ্র? তাতে এখানে বসে লোকে আড্ডা মারতে ভয় পাবে।
ভারতবর্ষের প্রধানমন্ত্রী Narendra modi অঙ্গনওয়াড়ি কেন্দ্রের দিকে শুধু নয়, আমরা সর্বত্রই আমরা সুচারু দৃষ্টি নিয়ে একের পর এক উন্নয়নের কাজ আমরা করে যাব। আপনারা শুধু ধৈর্য ধরে দেখুন, গ্রাম বাংলার মানুষকে আমরা বোকা বানাবো না।
এখানে কবে হবে? এখানে উন্নয়নটা কবে পৌঁছবে?
গ্রাম বাংলার মানুষই আমাদের সম্পদ।
এখানে অঙ্গনওয়াড়ি কেন্দ্রটা কবে তৈরি হবে সেটা বলুন।
উন্নয়ন পরের পর উন্নয়ন চলছে, শুধু এই অঙ্গনওয়াড়ি কেন্দ্র নয়, আপনি শুধু যেখানে সর্বত্রই একটা নজর রাখুন, শিশু পুষ্টি, শিশু খাদ্য সংক্রান্ত সমস্ত কিছু, রাস্তাঘাট থেকে আরম্ভ করে জঙ্গলমহলের মানুষের কাছে পৌঁছে দেওয়া খাবার, সমস্ত কিছু, পানীয় জলের পরিষেবা পর্যন্ত আমরা পৌঁছে দিতে বাধ্য হয়েছি।
কিসের উন্নয়ন চলছে? চাল চুরির উন্নয়ন, ত্রিপল চুরির উন্নয়ন, চুরিতে উন্নয়ন।
গ্রাম বাংলার মানুষ সুখে শান্তিতে থাকবে। এই সর্বত্রই, শুধু শহরাঞ্চলের মানুষকে নিয়ে
কি পরিষেবা দিচ্ছেন? এই তো বলছে, কি পরিষেবা
এইটা সুখে
নয়, গ্রাম
দিচ্ছেন?
শান্তিতে থাকার
বাংলার
ইঁদুরে নিয়ে চলে যাচ্ছে চাল।
পরিবেশ।
মানুষের মধ্য দিয়ে আমরা পৌঁছে দেব।
চিত্তরঞ্জন দা, এটা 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 না চিত্তরঞ্জন দা, এটা রাজনৈতিক সভামঞ্চ নয়।
একটা কেন্দ্র নিয়ে যদি আপনারা যা বলছেন তা বাস্তব নয়।
আপনি সভামঞ্চে দাঁড়িয়ে বক্তৃতা দেওয়ার মতন করে কথা বলছেন, সমস্যাটা বুঝুন, যুক্তি দিয়ে কথা বলুন। এখানে মানুষগুলো, এই বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলো যেখানে প্রায় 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 100 ছেলে মেয়ে এখানে, 100টা
আমি কখনো সভা মঞ্চে নয়, আমি এখানে যুক্তি দিয়ে কথা বলছি। মানুষ, বাচ্চারা আমাদের ভবিষ্যৎ, সেই ভবিষ্যৎ
চিত্তরঞ্জন বাবুর কাছে কোনো
ছেলে মেয়ে এখানে
রক্ষার জন্য আমরা সর্বত
যুক্তি নেই তো দেবেনটা কি?
খাওয়া দাওয়া করে, পড়াশুনো করে, আর
চেষ্টা করে যাব।
চিত্তরঞ্জন বাবুর কাছে কোনো যুক্তি
তাদের এই
প্রতিটা মুহূর্তে বাংলার
নেই,
অঙ্গনওয়াড়ি কেন্দ্র আপনি সভামঞ্চে
জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়
উনি
বক্তব্য দিচ্ছেন,
আছেন, তিনি রাজ্য জুড়ে উন্নয়নের হাওয়া তুলেছে।
শাক দিয়ে মাছ ঢাকতে পারবেন না, উনি শাক দিয়ে মাছ ঢাকতে পারবেন না।
অভিষেক বন্দ্যোপাধ্যায় আছেন, তিনি নাম করা সাংসদ, তিনি অনেক মানুষের
এখনো বলবেন উন্নয়ন পৌঁছে দেবেন, আর কবে পৌঁছবেন?
আর হাওয়া নেই চিত্তরঞ্জন বাবু, আর হাওয়া নেই।
সঙ্গে যুক্ত থেকে সাধারণ মানুষের কাছে সর্বত্র পৌঁছে দিতে চলেছেন।
ওই ফানুসটা আপনার ফেটে
বেশ, আমাদের আজকে আর সময়
সব সময় হবে
গেছে, কোনো উন্নয়নে হাওয়া
নেই, আমরা আশায়
মানুষের
নেই।
থাকলাম যে এই
মানুষ দেখেছে
উন্নয়নকে নিয়ে হাতিয়ার
অঙ্গনওয়াড়ি কেন্দ্র
চুরির উন্নয়ন,
করে
খুব শীঘ্রই
কাটমানির উন্নয়ন।
আমরা এগিয়ে যাব
আপনারা যারা নেতা আছেন তাদের উন্নয়ন
সেখানে মেরামত হবে,
সর্বত্রই।
হয়েছে।
সুন্দর একটা পরিবেশ পাবেন এখানকার ছেলেমেয়েরা। আপাতত আজকে অনেক ধন্যবাদ চিত্তরঞ্জন দা, দেবাশিস দা, আপনাদের দুজনকে। আজকে মতো Narod Narod এখানেই শেষ করছি। একটু পরে দেখুন বাংলা বলছে, দেখতে থাকুন কলকাতা টিভি, রাত দিন সাত দিন।